ছোট্ট অতনুর গুটি পোকা থেকে প্রজাপতি হওয়ার পালা। ও এখন গুটি পোকা হয়ে আছে। ওকে প্রজাপতি হতে গেলে অবশ্যই আপনাদের আশীর্বাদ প্রয়োজন। ও একদিন প্রজাপতি হয়ে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ তো ওর মাথার উপরে আছেই, আপনাদের আশীর্বাদও ওর চলার পথের পাথেয় হোক। অজস্র মেমেন্টো ওর থরে থরে সাজানো। আজকে ওর মায়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তার আগে কিছু কথা, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা সামনাসামনি যাদের সাথে দেখা হয়েছে, কিছু গান আপনারা সাজেস্ট করে দিয়েছেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই গানগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। ওর গানের যে জায়গাটা, সেই জায়গাটা এত সুন্দর করে সাজানো, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর ওর প্রথম যে গানের গুরু প্রতীতি ম্যাম, সে যে গিফটটা দিয়েছিল, ও সবার আগে সেই গিফটটা কিন্তু আমার সামনে তুলে ধরলো, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে আমি আপনাদের সামনে এমন একজনকে তুলে ধরতে চলেছি, তাকে তুলে ধরার আগে তাকে যে আমাদের সামনে তুলে ধরেছে তেনাকে আমি আগে তুলে ধরতে চাই, তারপরে তাকে তুলে ধরবো। তা আমি ওনার পরিচয় ওনার মুখ থেকেই শুনে নেব। আপনি আপনার সম্পর্কে একটু বলুন, তারপর আপনি যাকে আমাদের সামনে দিয়েছেন, মানে আমরা যাকে পেয়েছি আপনার জন্য, তার কথা তারপর শুনবো।
নমস্কার, আমার নাম অসীমা মিশ্র। আমি পেশায় একজন নার্সিং স্টাফ। আর আমার এক মেয়ে এক ছেলে। ছেলেকে আশা করি আপনারা এতদিনে চিনেছেন, অনেকেই চিনেছে, অতনু মিশ্র, এবং মেয়ের নাম অতনুকা মিশ্র। তো অতনুকে নিয়েই আজকের এই গল্প।
মানে আপনার জন্য তো আমরা ওকে পেয়েছি, আর বলার কিছু নেই। ও আমাদের মানে পূর্ব মেদিনীপুরের অহংকার, আর ওকে পাওয়া কিন্তু আপনার জন্যই, আপনার মানে হাজব্যান্ডের মানে মা বাবাই ওকে এগিয়ে দিয়ে গেছে, নিয়ে গেছেন, তার জন্যই আমরা ওকে পেয়েছি। ওর সম্পর্কে একটু কিছু বলুন আপনি।
অ্যাকচুয়ালি অতনুর আজকের অতনু হয়ে ওঠার পেছনে বেশিরভাগ অবদান হচ্ছে ওর বাবার। কেননা আমি যেহেতু মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, আমাদের ডিউটিটা শিফটিং ডিউটি হয়, মর্নিং ইভিনিং নাইট। তো এই কারণে বাচ্চাদেরকে খুব একটা বেশি নজর আমরা দিতে পারি না। ওর বাবা যেহেতু স্কুল টিচার, সেই কারণে ফিক্সড ডিউটি হওয়ার কারণে বাবাই বেশিরভাগ সময় অতনুকে দেখাশোনা করেন। এবং যে সময়টা কোভিড চলছিল সেই সময়ই অ্যাকচুয়ালি অতনুর এই গানের প্রতি অনুরাগটা আমরা জানতে পারি। কেননা সেই সময় স্কুল নেই, স্কুল বন্ধ, বাবারও স্কুল ছুটি, ছেলেরও স্কুল ছুটি। তো সেই সময় আমার মেয়ে যখন গান শিখতো, সেই গানগুলো অতনু মুখস্থ করে সুন্দর সুরে সুরে গাইতো, ও যখন খেলতো, কারণ তখন ওর যে বয়স সেটা ওর খেলার বয়স।
খেলার ছলে ছলে গাইতো।
তো সেই সময় যেহেতু ছেলে গান করতো দেখেই গানের প্রতি একটু আমরা মানে ঝোঁক দিই, যেটা ওর বাবা মোটামুটি মানে যে টাইমটা পুরো 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টাই গানের পিছনে, কিছু কাজ নেই তো বাড়িতে বসে, না দোকানপাট যাওয়া যাচ্ছে, কোথাও যাওয়া যাচ্ছে না, তো বাড়িতে বসে শুধু গানই হতো। আর পাশে একজন আমাদের কাঁথিরই একজন দিদিমণি প্রতীতি বেরা দাস মহাশয়ের কাছে ও শিখতো, সেই শেখাগুলো প্র্যাকটিস হতো, প্লাস নতুন নতুন গান তুলতো।
মানে ওর ভেতরে জিনিসটা ছিল, মানে ভগবান প্রদত্ত যাকে বলে, মানে ভগবান ওকে দু হাত তুলে ভরিয়ে দিয়েছে।
তখন
আমি চাই মানে ভগবান কেন, আমরা নিজেরাও আমাদের আশীর্বাদগুলো, আমাদের যা পুণ্য আছে উজাড় করে ওকে দিতে, কারণ ও আমাদের গর্ব। আর সেটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। অনেক মা বাবা আছে জানেন তো, আগে পড়াশোনাটাকে এত প্রায়োরিটি দেয়, ওগুলো পরে হবে, ওগুলো পরে হবে, সবাই শুধু চাকরির পেছনে ছোটে। আর যার জন্য বাচ্চাদের ভেতরে তো ছোটো ছোটো প্রতিভাগুলো থাকে, সেগুলো মা বাবারাই বুঝতে পারে যে বাচ্চার ভেতরে কি প্রতিভা আছে। মানে আপনারা যেটা তুলে ধরেছেন, ওকে সবার সামনে এনেছেন, মানে এর জন্য তো মানে কি বলবো, মানে আমরা সবাই আপনার কাছে কৃতজ্ঞ। আর আপনাদের এই সাপোর্টটা নিশ্চয়ই বরাবর ওর সাথে থাকবে।
অবশ্যই আমরা অ্যাকচুয়ালি গান শুনতে আমি প্রচুর ভালোবাসি। ছোটোবেলা থেকে আমি নাচ করতাম, গানও শিখেছিলাম প্রথাগতভাবে, যেমন বাবা মা শেখায় কিছুদিন পরে বন্ধ হয়ে যায়, সেই রকম আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, গান বন্ধ হয়ে গেছিলো। কিন্তু গান শুনতে আমি প্রচুর ভালোবাসি। আমি এখনও পর্যন্ত ঘুমানোর সময় গান চালিয়েই ঘুমাই, প্লাস কোনো ফাঁকা টাইম পেলেই গান চলতে থাকে। তো সেই গানের প্রতি যে গান শোনার যে একটা প্রবণতা, সেখান থেকেই অতনুর মধ্যে গান, আমরা দুজন কেউ গান করি না প্রফেশনালি, আমরা কেউই সিঙ্গার নয়, ওর বাবা স্কুল টিচার, আমি নার্সিং স্টাফ, কিন্তু আমাদের এই গান শোনার যে ইচ্ছা, অভ্যেসটা, সেটাই হয়তো ওর মধ্যে প্রতিফলন হয়েছে, প্রতিফলিত হয়েছে।
অভ্যেসটা এফেক্ট করেছে।
সেই কারণে ও আজকে যেটুকু করছে ও নিজের চেষ্টাতেই করে। ও অ্যাকচুয়ালি আমরা তো সত্যি কথাই গানের সেভাবে ব্যাকরণগত কোনো শিক্ষা নেই বা সেভাবে আমাদের জানা নেই কিছু, ও যেটা করে সেটা শুনি, আর গুরুজিরা যা বলেন সেটুকু করার চেষ্টা করে। আর আপনাদের আশীর্বাদে আজ যতটুকু আসতে পেরেছে, এটা যেন ও সারা জীবন চালিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আরও আশীর্বাদ করুন। সব
আর অনেক অনেক মা বাবা কি বলুন তো, এখনকার দিনে বাচ্চাদের ইচ্ছেগুলোকে চাপা দিয়ে দৌড়চ্ছে, মানে ইঁদুর দৌড়ের মতো দৌড়চ্ছে, মানে চাকরি পেতেই হবে, ফার্স্ট হতেই হবে, এটা করতেই হবে। বাচ্চা কি চাইছে, বাচ্চার ভেতরে কি আছে, সেটা কিন্তু প্রায়োরিটি নয়। সেটা সেই প্রসঙ্গে আপনার কি মন্তব্য?
অ্যাকচুয়ালি অতনু পড়াশোনাতেও খুব ভালো ছিল, মানে এখনও ভালো, ব্যাপার হচ্ছে ও একটু সময় কম পায়।
সময় দিয়ে, স্বাভাবিক স্বাভাবিক।
তো ও যখন প্রাইমারি স্টেজে কন্টাই নার্সারিতে পড়তো, তখন কিন্তু ও ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই হতো। মডেল স্কুলে ও যখন ভর্তি হয়, প্রথম ফাইভের ও অ্যাডমিশান টেস্টটা দিতে পারেনি, কারণ ও তখন মুম্বাইতে ছিল, ওর লাস্টে রোল ছিল, এ সেকশানের লাস্টে রোল ছিল। তো তারপরে ও যখন ফাইভের এক্সাম দেয়, এক্সাম দিয়ে ওর কিন্তু রোল হয় 10।
এ সেকশানেরই 10 রোল হয়। তারপরে আবার 6-এ পড়া শুরু হয়, ফার্স্ট ইউনিট টেস্টটা দিয়েছিল, তারপরে তো আবার জি বাংলায় চলে যায়, সেই কারণে 6-এও এক্সামটা দিতে পারেনি, আবার তার রোল হয়ে গেছে লাস্টে।
রোল নাম্বার।
এবারে আবার 7-এর পড়া চলছে, ফার্স্ট ইউনিট টেস্ট দিয়েছে, মোটামুটি ভালো হয়েছে। তবে স্কুল একটু কম যায়, অ্যাকচুয়ালি ও ছোট তো, শুধু অনুষ্ঠান নয়, ও ছোট, ও স্কুলে গিয়ে প্রচুর ঝাপাঝাপি করে, দৌড়াদৌড়ি করে, ওই জন্য ঘেমে যায়, গলার সমস্যা হয়, এই কারণে একটু কমই স্কুল যায়।
হ্যাঁ, অনুষ্ঠানের কারণে যেতে পারে না, প্রেশার নিতে পারে না, রাত্রে প্রোগ্রাম করে এসে একটু অসুবিধে হয়, গলার সমস্যা হয়।
প্লাস টিউশনগুলো থাকে, গানের টিউশন, পড়ার টিউশন, এইসবের জন্য একটু স্কুল কম যায়।
হুম হুম।
তবে পড়াশোনার চেষ্টা করে, আর স্কুলের স্যার ম্যাডামরা খুব হেল্প করেন। ও যে স্কুলে যায় না, পড়াগুলো কিন্তু কিভাবে কি হচ্ছে না হচ্ছে ওনারা অনেকটাই সাপোর্ট করেন। এই কারণেই অতনু মোটামুটি চালিয়ে যাচ্ছে। আমরাও চাইছি পড়াশোনাটা সাথে থাক, সাথে গান বাজনাটাও চলুক।
গান বাজনাটা থাক। ও কি খুব দুষ্টু না শান্ত?
প্রচুর দুষ্টু, মানে ও 5 মিনিট ও শান্ত হয়ে বসতে পারে না।
কতটা দুষ্টু?
5 মিনিটের মধ্যে ওর হাত পা মুখ কিছু না কিছু চলতে থাকবে। ও মানে যেটুকু সময় ঘুমায় সেটাই ওর মানে শান্ত যাকে বলা হয়, ওই ঘুম ধরে গেলে সেটুকু সময়ই ও শান্ত।
এবার রেয়াজ যতক্ষণ করে, রেয়াজের টাইমটা।
রেওয়াজ করতে করতেও খুটখুট করে, ওর একটা ব্যাড হ্যাবিট আছে, তো মোটামুটি করে, কিন্তু দুষ্টামিটাও চলে। নিজে নিজেই এডিটিং করে মোবাইলে, কম্পিউটারে নিজেই গান রেকর্ডিং করে, সব কিছুই করে, কিন্তু তার মধ্যে প্রচুর দুষ্টামি। দেখা যাক বড় হলে হয়তো দুষ্টুমিটা কমবে, অনেকে বলছে। সকলে আশীর্বাদ করুন যেন অতনু দুষ্টুমি কমিয়ে গানের দিকে এবং পড়াশোনার দিকে বেশি নজর দেয়। এভাবেই আপনাদের আশীর্বাদ থাকুক, আগামী দিনে অতনু যেন ভালো মানুষ এবং ভালো গায়ক হতে পারে।
একজন সফল মা বাবার একজন সফল সন্তান পাশে নিয়ে বসে আছি, যার কথা এতক্ষণ মা বলে গেল অতনু অতনু অতনু। আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন কে অতনু। আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনাদেরও যতটুকু পুণ্য আছে, যা কিছু আছে সব কিছু উজাড় করে ওকে আশীর্বাদ করুন। আর ও যেন অনেক বড় মনের মানুষ হয়, মা বাবার মুখ অনেক উজ্জ্বল করতে পারে, ওর নামেই যেন মা বাবার পরিচিতিটা হয়। আর এখন থেকেই সেটা শুরু হচ্ছে। আর ও কিন্তু কিছুই বোঝে না, ও যে এত কিছু বলে গেল, এত কিছু অ্যাচিভমেন্ট, এত গাওয়া, ও কিন্তু কিছুই বুঝলো না। ওর পাশে বসে আমি যেটুকু কথা বললাম, ও কিন্তু কিছুই বোঝে না, ও ওর মতো করে বলে গেল। খুব শান্ত তো। তো যাই হোক, হাত পা সারাক্ষণই চলছে। তা আজকে ওর সঙ্গে যে কথোপকথন এখানেই শেষ করব, কিন্তু শেষ করার আগে ওর দু লাইন একটু খালি গলায় গান শুনবো। চলো।
যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নিলয় আকাশে কতদিন কত মেঘ ধরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা দেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।